আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়ার টুইটারে আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 121 জন শরণার্থীকে উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। এই শরণার্থী গতকাল রাতে আসছে ইতালি ক্যালাব্রিয়ায়, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা উদ্ধার করে তাদেরকে ইতালি ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 5 তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 5, এই উদ্ধারকারী সংস্থা জাহাজ সেওয়াজ 5কে ইতালির পুলিশ গ্রেপ্তার করছিল, পরে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। পরে তারা গতকাল ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ ওপেন আর্মস তারাও গতকাল ভূমধ্যসাগরে চলে আসছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে তিউনিসিয়া থেকে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে আছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গত 29 তারিখে রাতে লিবিয়ার জাউইয়া উপকূল থেকে লিবিয়ার কোস্টগার্ড তারা টাটা ফাইবারের নৌকা থেকে 110 জন শরণার্থীকে আটক করছে। এই নৌকাটি লিবিয়ার জাউইয়া উপকূল থেকে ইতালির উদ্দেশ্যে রওনা ছিল, পরে লিবিয়ার কোস্টগার্ড তারা আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তারা লিবিয়ার সাবরাতা উপকূল থেকে তারা দুইজন শরণার্থীর লাশ উদ্ধার করছে সাগর পার থেকে। লিবিয়ার পুলিশ তারা উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে এই দুটি লাশ পাঠানো হয়েছে পরীক্ষা করার জন্য কীভাবে তারা মারা গেছে। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার কর্তৃপক্ষ তারা 238 জন মিশরীয় নাগরিককে মিশরে ফেরত পাঠানো হয়েছে, যে তারা লিবিয়া থেকে ইতালি রওনা দিয়েছে, পরে ভূমধ্যসাগর থেকে আটক হয়েছিল, পরে লিবিয়ার কোস্টগার্ড তারা আটক করে তাদেরকে জেলে দিছে, জেল থেকে পরে তাদেরকে মিশরে ফেরত পাঠানো হয়েছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ভূমধ্যসাগরে একটা নৌকা ডুবে গেছে, ডুবে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি তারা ঘটনাস্থলে যায় তারা 41 জন শরণার্থীকে জীবিত উদ্ধার করছে, আর 3 জন শরণার্থী মানে তাদের সামনে ডুবে গেছে, পরে তাদেরকে আর খুঁজা পায় নাই। উদ্ধারকারী সংস্থা জাহাজ আইতামারি তারা জানালো যে 3 জন শরণার্থী এখন বর্তমানে নিখোঁজ আছে ওই নৌকাটিতে। মানে সব মিলাইয়া 44 জন শরণার্থী ছিল। পরে 41 জন শরণার্থী জীবিত উদ্ধার হচ্ছে আর 3 জন শরণার্থী এখনও নিখোঁজ আছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। নিখোঁজ সংবাদ, আপনার জন্য আবার একটা নিখোঁজের সংবাদ নিয়ে এলাম যে আপনারা স্ক্রিনে যে ভাইটা দেখতেছেন না, সে ভাই 22 তারিখ রাতে লিবিয়া থেকে গেম দেওয়া হয়েছিল। এই ভাইটা এখনও নিখোঁজ আছে, তার কোনো খোঁজ পায় না তার পরিবার। আপনারা অবগত আছেন যে আমি আগের ভিডিওতে একটা পোস্ট করছিলাম যে একটা ভাই নিখোঁজ আছে, সেই ভাইয়ের সাথেও এই ভাই ছিল। যে এই নৌকাটি কি হয়েছে এখনো কেউ জানতে পারতেছে না। যে অনেকে দেখছি ফেসবুকে ইউটিউবে এ বিষয় নিয়ে ভিডিও বানায়, কিন্তু কোনো আপডেট আসে না। এটা আপনাদের উদ্দেশ্যে বলি, যদি কেউ জানিয়ে থাকেন যে এই নৌকাটির দুর্ঘটনা হয়েছে, কোনো খবর যদি পাই থাকেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আজকে আবার আপনাদের লিবিয়ার কিছু আবহাওয়ার বিষয় নিয়ে আলোচনা করব। যে অনেকে জানতে চান যে এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া কেমন। এটা আপনাদের বলি, গত কয়েকদিন ধরে লিবিয়ার আবহাওয়া অনেক খারাপ, বালু ঝড়ের কারণে এখন বর্তমানে লিবিয়া থেকে বেশি একটা নৌকা ছাড়া হয় না ইতালির উদ্দেশ্যে, তার জন্য এখন বর্তমানে লিবিয়ার আবহাওয়া খারাপ। আর এটাই ছিল আজকে গত 24 ঘন্টার আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।